ছয় ঘন্টা পুলিশ দাঁড়া থাকতে দিত রে, বেকুবের বেকুব। তোর তো একটা ভিতরে লাউঞ্জের ভিতরে বসে থাকা উচিত ছিল, বাইরে তো তো লোকজন ছিল না, বলেনি যে তোদের জন্য ডিম লাঠি সোটালে ওয়েট করতেছে পিটানোর জন্য। এটা কমন সেন্স। হেও না এদেরকে, হেও না এদেরকে, ড্যাং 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 করতে করতে বেরিয়েছে, খা লাথি, খা বকা, খা ডিম। আগে শেখ নিজেদের নিরাপত্তা কিভাবে দিতে হয়, পরে যাই হোক আবার আরেকজনের কাছে করতে লেগে যত সব। ভাই রে, তাসনিম জারারে শেষ করে দিছে রে ভাই, তাসনিম জারারে শেষ করে দিছে।
ওই খানকির মাগি, ওই খানকির মাগি, ওই।
তো বিএনপি এবং মির্জা ইয়ে ডক্টর ইউনূস দুইজনে মিলে ঠিক করছে এই এনসিপির বানাবে হলো বলির পাটা, এনসিপি এনসিপি কে বানাবে কি বলির পাটা। তো খেয়াল করে দেখেন, এই যে টার্মিনাল থ্রিতে যখন নামছে জেএফকে এয়ারপোর্টে, তাসনিম জারার এমন কোনো গালি নাই যেগুলো যৌন সংক্রান্ত গালি, বুঝছেন, আমি মুখ দিয়ে উচ্চারণ করতে পারবো না। তারপরে ফরেন মিনিস্ট্রির লোকজন যারা আছে, এদিক যে যাওয়ার কথা, তোমার কি কাম ওদিকে, তুমি বাংলাদেশে কোন ডিপার্টমেন্টে, তুমি কি করো? লোভে পড়ে তাড়াতাড়ি গেছো। ডক্টর মোহাম্মদ ইউনূস কইছে যে আমি যাইতেছি, চলো আমার সাথে দলবল নিয়ে চলো। তো তোমরা তো জানতে আমেরিকার সরকার তোমাদেরকে প্রোটোকল দিবে না, আবার তোমরা বাঘের খাঁচার ভিতরে যাইতেছো। এই তো গেল এক কাহিনী। ওদিক দিয়ে কাটতে পড়ছিল ডক্টর মোহাম্মদ ইউনূস, এতিম পোলাপানগুলোরে ছেড়ে দিছে রাস্তার আরেকটা টার্মিনাল দিয়ে এরা বেরিয়েছে। আমি দেখে অবাক, যারা এয়ারপোর্টে যে টার্মিনাল দিকে বেরিয়ে এলো, সামনে বেরিয়ে এলো রাস্তা এবং ফুটপাতে কিছু গাড়ি টাড়ি খাড়া রয়েছে, রিক্সা রিক্সা খাড়া রয়েছে, কি এক অবস্থা হচ্ছে। তো এখন ওইখানে পুরোই অরক্ষিত, পুরোই অরক্ষিত। তো ওইখানে যে বিজয়পুরে হাত পা ভেঙে দেয়নি, আল্লাহ বাঁচায় দিছে। তাসনিম জারার এমন কোন যৌন সংক্রান্ত গালি নাই যে সামনে দাঁড়ায় দেয়নি, পারে তো মাইর দেয়, কি এক অবস্থা। তারপরে সদস্য সচিব এনসিপির, এনসিপির সদস্য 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 সচিব আক্তার সাহেবকে তো ডিম ডুম মাইরা টাইরা কি অবস্থা, পাশে একটা লাত্তিও দিছে শুনলাম। আরে ভাই রে, এই অপমান রে ভাই। ভাই এতদিন ধরে আমি ভিডিও করি, আপনারা জানেন, মানে আওয়ামী লীগও দেখছি, বিএনপিও দেখছি, বিভিন্ন সময় আওয়ামী লীগও গেছে বিভিন্ন জায়গায়, বিএনপিও গেছে বিভিন্ন দেশে, বিভিন্ন সভা সমাবেশ অধিবেশনে, এই জাতিসংঘের অধিবেশনে। কিন্তু ভাই আজ পর্যন্ত এমন কেলেঙ্কারি, আজ পর্যন্ত এমন কেলেঙ্কারি আমি কোনোদিন দেখিনি নিউ ইয়র্কের মাটিতে, যেটা হয়ে গেল এই জেএফকে এয়ারপোর্ট থেকে বেরোয়ার পর। চিন্তা করে দেখেন, এরা কি হাসো না কান্দ বুঝতে পারতেছে না, দাঁড়ান ঠিক করে নি, হাসু নাকি কান্দুম, এটা কি ধরনের সিন হইব? না, এটা হলো ম্যাটাকিউলাস ডিজাইন একটা সিন, বুঝছেন? এই ম্যাটাকিউলাস ডিজাইন সিনে কিন্তু হাসা যাবে না, এটা রুক্ষভাবে ভিডিও করতে হইব। সেটা হলো খেয়াল করে দেখেন, এখানে তিনটা দল, একটা হলো এনসিপি, একটা হলো ওই মির্জা ফখরুল ওই বিএনপি, আরেকটা হলো ইসের দল, ইউনুসের দল, ইউনুসের সাঙ্গপাঙ্গ, ইউনুসের সচিব টচিব, পার্সোনাল সচিব টচিব আছে না, মন্ত্রী এমপি, মানে আরও সহ উপদেষ্টা যারা আছে তাদেরকে নিয়ে আরেক দল, তিনটা দল। তা এখন কাহিনী কি হয়েছে নিউ ইয়র্ক এয়ারপোর্টে, যেটা আমি খুঁজে বের করে দেখলাম, এই কাহিনী কিন্তু কেউ আপনাদেরকে বলতেছে না নিউজে, বুঝছেন? সেটা হলো এই দুইজনে প্ল্যান করে, আমার মনে হয় ডক্টর ইউনুস আর এই বিএনপির মির্জা ফখরুল প্লাস বিএনপি দলটা, এখন উনি যেহেতু দলের নিয়ন্ত্রণ দিচ্ছে তো দলের রিপ্রেজেন্টেটিভ তো উনি, তো বিএনপি এবং মির্জা ইয়ে ডক্টর ইউনুস দুইজনে মিলে ঠিক করছে এই এনসিপির বানাবে হলো বলির পাঠা, এনসিপি এনসিপিকে বানাবে কি বলির পাঠা। তো খেয়াল করে দেখেন, এই যে টার্মিনাল থ্রিতে যখন নামছে জেএফকে এয়ারপোর্টে, এই সেই জেএফকে এয়ারপোর্ট, যে জেএফকে এয়ারপোর্ট দিয়ে আমি দুই হাজার দশ সালে আমেরিকাতে ঢুকছিলাম, তো আজকে যখন জেএফকে এয়ারপোর্টের এই কাহিনী দেখলাম, সেই দুই হাজার দশ সালের কাহিনী আমার চোখের সামনে ফুটে উঠছে, বুঝছেন? অনেক স্মৃতি বিজড়িত, অনেক ট্র্যাজেডি একটা আছে এই জেএফকে এয়ারপোর্টে আমার লাইফে ঘটে যাওয়া। যদি জানতে চান কমেন্ট করে জানেন। জর্জ ভাইয়ের ব্যক্তিগত আরেকটা ট্র্যাজেডি আমি আপনাদেরকে ভিডিও করে দেখাবেন, চোখে পানি রাখতে পারবেন না ভাই, কি কষ্টটা নিয়ে করছি। তো যাই হোক, এখন দেখেন ডক্টর ইউনূস যখন নামছে তখন সাথে সাথে উনি একজন উনি একজন state chief, Doctor Mohammad Yunus he is an state chief. যে স্টেট চিফ হিসেবে তাকে যতটুকু প্রোটোকল দেওয়া উচিত তো আমেরিকা সরকার তাকে ততটুকু দিছে, স্পেশাল সিকিউরিটি ফোর্স দিয়ে তাকে আলাদা করে নিয়ে গেছে, স্বাভাবিকভাবে নেবে। এখন আর বাকি যাদেরকে নিয়ে এসে ডক্টর মোহাম্মদ ইউনূস, তারা তো আনওয়ান্টেড, এটা তো জাতিসংঘ তাদেরকে ইনভাইট করেনি, আমেরিকার সরকার ইনভাইট করেনি, জাতিসংঘ ইনভাইট করেনি, না বিএনপিকে না এনসিপির আক্তার তাসনিম যারা যাদের বলেন এদেরকে তাদের ইনভাইট করেনি। তো এদেরকে প্রোটোকল দেওয়ার দায়িত্ব, এদেরকে চেনেও না আমেরিকার সরকার, জাতিসংঘ এদেরকে চেনেও না, চেনে স্টেট চিফ হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে চিনে। আজকে যদি আমি বাংলাদেশের স্টেট চিফ হইতাম, আপনার মধ্যে যদি কেউ বাংলাদেশ স্টেট চিফ হইতেন, তাহলে আপনারা সেই সেম প্রোটোকল পেতেন। এটাই নিয়ম পৃথিবীর বিভিন্ন দেশে, বিশেষ করে জাতিসংঘের এই অধিবেশনগুলো যখন হয়। তো এখন ইউনূস সাহেব কি করছে, এই প্লেন থেকে নাইমা হালকার উপরে হালকার উপরে সরে গেছে, তার সিকিউরিটি গার্ড টার্ড নিয়ে। সে তো একেবারে ওই কি বলে এটাকে বলা হয় থাকে গলফ কার্ট, আমেরিকার ভাষায় এটাকে বলা হয় থাকে গলফ কার্ট। ওই যে এয়ারপোর্টের ভিতরে এক ধরনের গাড়ি আছে, বুঝছেন, তো এয়ারপোর্টের ভিতরে চলে। তা আমি তো জানি আল্লাহ ওনার দুইটা ঠ্যাং দিছে, সুস্থ সবল মানুষ, ওনাকে তো এরকম গাড়িতে করে উঠার যাওয়ার কি দরকার ছিল? এটা তো দেয় হলো ডিজেবল লোকদের, এটা তো দেয় অনেক দেশের বুড়া মুড়া প্রেসিডেন্ট আছে, চোখে চোখেও দেখে না, কানেও শুনে না, বা হাঁটাচলা করতে কষ্ট হয়, তাদেরকেই গল্ফ কার্ট দেওয়া হয় যাতে চলতে একটু সুবিধা। কিন্তু তারে দেখলাম সেটার উপরে বসে লয়ে যেতেছে, এবারটা তো হাঁটতে টাটতে পারে রে ভাই। তো যাই হোক, সেই গল্ফ কার্টের উপরে ওইটা ঢ্যাং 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 কইরা কইরা যে প্রোটোকল আছে, এক প্রোটোকল তো বুঝিনি, আমেরিকার প্রোটোকল বলে সেরকম কথা, সে তো মহাখুশি, সে তো মহাখুশি, বুঝছেন, মানে কি আর বলবো আর কি। তো যাই হোক, সে তো এখন ওইখান থেকে চলে গেছে। একবার ভাবলো না যে আমি এখান থেকে চলে যেতেছি, পিছনে যে ছোট ছোট পোলাপানগুলো রেখে এলাম, এই যে এনসিপির আক্তারে রেখে এলাম, তাসনিম জারা রেখে এলাম, এদের কি অবস্থা হইব সে কি জানতো না? বাংলাদেশ সরকারের কোনো ইন্টেলিজেন্স ডিপার্টমেন্ট নাই, ইন্টেলিজেন্সের লোকজন তো নিউ ইয়র্কে ছড়াই আছে। সে আসার আগে, ডক্টর মোহাম্মদ ইউনূস নিউ ইয়র্কে আসার আগে, ইভেন আমেরিকাতে আসার আগে আমেরিকার বিভিন্ন জায়গাতে কিন্তু বাংলাদেশের ইন্টেলিজেন্সের লোকেরা ঠিকই খোঁজখবর নিচ্ছিল যে এই ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সাঙ্গপাঙ্গ যারা যাচ্ছে নিউ ইয়র্কে, তো তাদের সিকিউরিটির কোনো ইস্যু আছে কি না। এটাই তো ভাই নিয়ম, এটাই তো ভাই নিয়ম। এখন সে যে গেল, তার ইন্টেলিজেন্সের লোকজন তারা জানায়নি যে এই যে এই যে বাঘের খাঁচার ভিতরে ঢুকতেছে এনসিপির পোলাপানরা, বিশেষ করে এনসিপি, বিএনপির কথাটা আমি অতটা বলবো না, জামায়াতের তো ধারে কাছে নাই, কিন্তু বিশেষ করে এনসিপিটা আর কি। তো এনসিপি যে পোলাপানগুলো আছে, এরা যে বাঘের খাঁচার ভিতরে ঢুকতেছে এটা কি জানতো না ডক্টর মুসলিম? জানতো না? এত বোধাই, এত বোধাই। উত্তর হলো না, সে এত বোধাই না, ইন্টেলিজেন্সের লোকেরা তারা ঠিকই জানাইছে এই যে পোলাপানগুলো নিয়ে আইতেছেন এই ইউনূস আঙ্কেল, এদেরকে প্রোটেকশন কিন্তু আপনি দেন, আমেরিকার সরকার এদেরকে অতটা প্রোটেকশন দেবে না, যেহেতু তারা একটা আম নাগরিক, জাস্ট একটা ভিজিটর, জাস্ট একটা ভিজিটর, ইনভাইটেড গেস্টও না। এই ইনভাইট করছিল ডক্টর মোহাম্মদ ইউনূস নিজে স্বপ্রণোদিত হয়ে, আমেরিকার সরকার জাতিসংঘ এদের কাউকে ইনভাইট করেনি। তো এরাও ইনভাইট পেয়ে একেবারে জিবলা বেড়ে গেছে গা, বুঝছেন? আমেরিকা সরকারের ইনভাইটেশন, জাতিসংঘের ইনভাইটেশন, আর কোন দিন চান্স পায় কি পায় না। এই যে তাসনিম জারা আক্তার ভাই, আপনারা যারা আছেন, বুঝছেন, এই যে আপনারা যারা আছেন এনসিপি, তাদের কথা বলতেছেন, বত্রিশ পাটি দাঁত বেড়ে গেছে, মানে জিবলা বেড়ে গেছে আপনাদের, কতক্ষণে আপনারা যাবেন? এত লোভীর লোভী আপনারা, আনইনভাইটেড হয়ে আপনারা গেছেন। তো যার ফলে স্টেট আপনাদেরকে কোনো প্রোটোকল দেয়নি, আমেরিকার সরকার কোনো প্রোটোকল আপনাদেরকে দেয়, আপনারা তো আমজনতা, সাধারণ ভিজিটর। আপনি যখন বাংলাদেশ থেকে যান না, ওই এয়ারপোর্টে বেরিয়ে যে যার মতো ট্যাক্সিরে বাড়ি ঘরে চলে যান, সেম এরা তো গেছে। আর ডক্টর মোহাম্মদ ইউনূস তো ওদিক দিয়ে ভাবছে, তো ডক্টর মোহাম্মদ ইউনূসের যেটা ভাবা উচিত ছিল যে বাঘের খাঁচা, বাঘের খাঁচার ভিতরে ঢুকে দিতেছে পোলাপানগুলোরে, আর ওদিকে তো একেবারে এই যে আপনারা যে ভিডিও দেখে বারবার বলতেছেন, মানে এই এই যে ভিডিও ক্লিপসগুলো দেখে বলতেছেন সব আওয়ামী লীগের, সব না, সব আওয়ামী লীগের লোক না, আমি আপনাদেরকে স্পষ্ট করে বলতে চাই, এই আওয়ামী লীগের পাশাপাশি অনেক অনেক সাধারণ নিউ ইয়র্কের অনেক সাধারণ লোকজনও ছিল যারা কিনা এই এদেরকে হেনস্থা করছে, এনসিপি বলেন, বিএনপি বলেন, এদেরকে হেনস্থা করছে। এর কারণ হলো যারা নাকি কট্টর আওয়ামী লীগ তারা তো করবে, এর সাথে যে পরিমাণ মানুষ, যে এত পরিমাণ হট্টগোল আমেরিকার ইতিহাসে আজও পর্যন্ত হয়নি, যে পরিমাণ মানুষজন জড়ো হয়েছে এদেরকে পিটানোর জন্য। কপাল ভালো ডক্টর মোহাম্মদ ইউনূসের আশেপাশে পানি, আমেরিকার সরকার ওনাকে প্রোটোকল দিয়ে সরায় নিয়ে গেছে গা। দ্বিতীয়ত তো এনসিপির পোলাপানগুলো যে ওখান থেকে বেরিয়েছে একেবারে কি বললাম এতিম পোলাপানদের মতো, এই ধরনের এই ধরনের পেজ্জদের সহ্য হয় না। কে লেগে তোরা গেছিলি, কে লেগে দরকার দরকার গেছিলি, আল্লাহ তো তোকে পয়সা দিয়েছে, যাইতে আলাদা ভাবে।
জামাই নিয়ে যাইতি না করছে কে তোরা? জামাই নিয়ে যেতি, বাপ মা আছে না, নিয়ে যাইতি, সুন্দর ঘুরে গেলে নিউ ইয়র্ক এত সুন্দর স্টেট, আমেরিকা এত সুন্দর কান্ট্রি, যে ঘুরে গেলে দেখে টেকে আয়। ওদিক দিয়ে ইউনিউজ তোমাদেরকে ইনভাইট জানিয়েছে, আর তোমাদের জিবলা বেড়ে গেছে, তাড়াতাড়ি করে গেছে। খাবে মাইর, খাবে মাইর, লাথি উষ্টা থেকে নিয়ে শুরু করে ভাই লাথি কাউরে দিতে হয় না, লাথি আমি মুখ দিয়ে উচ্চারণ করছে লাথি দেওয়া হয়েছে, থাপ্পড় কারো দিতে হয় না, গালে থাপ্পড় দেওয়ার কথা বলছে, থাপ্পড় দেওয়া হয়ে গেছে গা, বুঝতে হবে। এই যে ডিমগুলো উড়ায় মারছে, আর তাসনিম জারার যে এই যৌন সংক্রান্ত গালিগুলো, যৌন সংক্রান্ত গালি কি মহিলাদেরকে দেয়? খ দিয়া কি গালি হয়, ম দিয়া কি গালি হয়, বলুন আমি এগুলো এখন এগুলো বলে ইউটিউব চ্যানেলই থাকবে না, ইউটিউব সব ইউটিউব সব গালি মুখস্থ করে ফেলাইছে, ইউটিউব আর ফেসবুক সব গালি মুখস্থ করে ফেলাইছে, বুঝে মুখ তো বললেই বুঝে, এই এই ছ্যাবড়া গালি দিতেছে, ফালা এটা কমিউনিটি গাইডলাইনে, বুঝছেন? তো জন্য গালিগুলো দেয়, খ দেওয়া ম দেওয়া কি গালি হয় দেখে নেন, এমন একটা গালি এই মেয়েটাকে দেয়নি। লোভ করছো, এবার ফলাফল ভোগ করো। কে তোমাকে যাইতে করছিল? তোমাদের কামটা কি জাতিসংঘের অধিবেশনে? এটা তো স্টেট চিফ যারা আছে, সেক্রেটারি যারা আছে, তারপরে ফরেন মিনিস্ট্রির লোকজন যারা আছে, এদের যা যাওয়ার কথা। তোমার কি কাম ওদিকে? তুমি বাংলাদেশে কোন ডিপার্টমেন্টে, তুমি কি করো? লোভে পড়ে তাড়াতাড়ি গেছো। ডক্টর মোহাম্মদ ইউনূস কইছে যে আমি যাইতেছি, চলো আমার সাথে দলবল নিয়ে চলো। তো তোমরা তো জানতে আমেরিকার সরকার তোমাদেরকে প্রোটোকল দিবে না, এবার তোমরা বাঘের খাঁচার ভিতরে যাইতেছো। এই তো গেল এক কাহিনী। ওদিক দিয়ে কাটতে পড়ছিল ডক্টর মোহাম্মদ ইউনূস, এতিম পোলাপানগুলোরে ছেড়ে দিছে রাস্তার আরেকটা টার্মিনাল দিয়ে এরা বেরিয়েছে। আমি দেখে অবাক, যারা এয়ারপোর্টে যে টার্মিনাল দিকে বেরোলো, সামনে বেরোলো রাস্তা এবং ফুটপাতে কিছু গাড়ি টাড়ি খাড়া রয়েছে, রিক্সা রিক্সা খাড়া রয়েছে, কি এক অবস্থা হচ্ছে। তো এখন ওইখানে পুরোই অরক্ষিত, পুরোই অরক্ষিত। তো ওইখানে যে পিজেপুরে হাত পা ভেঙে দেয়নি, আল্লাহ বাঁচায় দিছে। কারণ এই ধরনের মব তৈরি করে যদি মারপিট করে আমেরিকার পুলিশ কত মানুষকে ধরতো। এখন আপনাদের এই কাহিনীর জন্য আমেরিকা কি এখন পাঁচশো মানুষকে ধরে লয়ে যাবো রাস্তা থেকে? এটা হয় নাকি? আর আমেরিকার এই নিউ ইয়র্কের কোনো থানাতে, নিউ ইয়র্কের কোনো থানাতে চারটা পাঁচটা থানার কথা যদি একসাথেও করে, তারপরে পাঁচশো লোককে রাখার মতো অবস্থা অন্তত নিউ ইয়র্ক সরকারের নাই। বুঝেন এগুলো আপনারা? এটা কি বাংলাদেশ নাকি যে বিশাল বড় একটা জেলখানা বানায় রাখছেন, যত পারো খালি ঠাইসা ঠাইসা ঢুকাও, এই সিস্টেমই তো নেই এখানে। এই পাঁচশো লোককে করতে ধরে লয়ে যাব। ডক্টর মোহাম্মদ ইউনূস ঢ্যাং ঢ্যাং করে ওদিক দিয়ে চলে গেল, পেন্সিপি পোলাপানগুলো দিক দিয়ে ছেড়ে দিল, কিল ঘুষা লাথি ডিম বকা এমন কোনো কিছু বাদ নাই, এই পোলাপানগুলো খাইলো। তারপর আবার দেখলাম নির্লজ্জের মতো আইসা আবার সাংবাদিক সম্মেলন করে কইতেছে এরা হলো ওই যে ফেসিবাদের দোসর, এরা হলো আওয়ামী লীগের কট্টর টট্টর। দূর বেটা, তোরা তো বেটা তোদের নিজের নিরাপত্তা দিতে পারস না, তোরা বাংলাদেশের মানুষের নিরাপত্তা দিবে কি, আমাদের নিরাপত্তা দিবে কি? বেটা তোরা তো তাদের নিরাপত্তা দিতে পারস না, এটুক গেল নাই মাথার ভিতরে, তোরা বাঘের খাঁচার ভিতরে ঢুকতেছস। তোদের যে এই অবস্থা হয়েছে, এই নিউ ইয়র্কে যাক, লন্ডনে যাক, অস্ট্রেলিয়াতে যাক, বাংলাদেশের বিভিন্ন জায়গাতে, এখন বাংলাদেশের পুলিশের সেনাবাহিনী নাই তোদের বাঁচায় রাখে, কি এক অবস্থা তৈরি হয়েছে। সেনাবাহিনী পুলিশ যদি তোদের আশেপাশে না থাকে, বাংলাদেশেও তো তোদের পিটিয়ে পাড়ায় কি এক অবস্থা।
বেটা তোরা তো তোদের নিজেদের নিরাপত্তা দিতে পারছ না, একটা বছর করলিটা কি তোরা? কোথায় তোদের আন্দোলন, কোথায় তোদের জনসমর্থন? আমেরিকাতে নিউ ইয়র্কে কয়জন মানুষ আওয়ামী লীগ করে? লক্ষ লক্ষ সাধারণ মানুষ, কোথায় তোদের সাপোর্টার, কোথায় তোদের? কাউরে দেখলাম না। ওদিক দিয়ে আবার মির্জা ফখরুল আরেক কাহিনী করছে, এই চামড়াগুলোরে বাইর করে দিছে, মির্জা ফখরুল প্লেনের ভিতরে ঘাপটে বেরো বইয়ে ও বেরোয় না। মির্জা ফখরুল বিএনপি মির্জা ফখরুল প্লেন থেকে বেরোয় না, সে বেরিয়েছে এক দুই ঘন্টা পরে প্লেনের ভিতর থেকে, মানে প্লেন থেকে বেরিয়েছে, প্লেন তো বয়ে থাকতে দিব না, ঠ্যাঙ্গে ধরে বের করে দিয়েছে, মনে হয় লাউঞ্জের কোনো জায়গায় বসেছিল চুপচাপ গিয়া। আর এদিক দিয়ে যে যার মতো হাঁটা ধরছে এনসিপি, মনে করছে চুপচাপ বেড়ে যায়, আরে গিয়ে তো পড়ছে ভেজালের ভিতরে। তো ওদিকে এখন শুনলাম যে মির্জা ফখরুলকে আনার জন্য যা বিএনপি নেতা ফেতা যারা কিনেছিল তারা দীর্ঘদিন ওখানে ওয়েট করছে। তো ওয়েট করে দেখে মির্জা ফখরুল আর আসতেছে না, বেরোতেছে না। তো বহুত নেতাকর্মী বলে বাইরে অর্ধেক রাস্তা থেকে মানে অনেকক্ষণ ওয়েট করার পর চলে গেছে। তারপরে ধীরে সুস্থ দেখলাম মির্জা ফখরুল বেরিয়েছে। তো মির্জা ফখরুল বা বিএনপি নেতাদের উপর এই ধরনের অ্যাটাক আমরা তো দেখিনি, ডিম ছোড়াছুড়ি দেখিনি, বকাবকিও দেখিনি, লাথি উষ্টা দেখিনি। চরম এক ইতিহাসের সাক্ষী হয়ে রইল বাংলাদেশ, নিউ ইয়র্ক প্রবাসীরা সাক্ষী রইল এবং ইতিহাসে একটা কলঙ্কজনক অধ্যায় নতুন করে রচনা হলো, যারা নাকি মাত্র এক বছর আগে জুলাই যোদ্ধা, সো কল্ড জুলাই যোদ্ধা, সো কল্ড জুলাই যোদ্ধা এই মাত্র এক বছরের মাথায় তাদেরকে এরকম নির্মম পরিণতির শিকার করতে হলো, এরকম কিল ঘুষা লাতে ডিম বকারে বকা, কান মানে শোনা যায় না। আমি ভাবছিলাম দুই চারটা বকা আমি ভিডিওতে দিয়ে দেবো, দেখি পারিনি গিয়ে ছোট দুই একটা বকা দেয়, ঢুকতেই পারি না। কালকে রাত্রিকা ফেসবুকে এত ভিডিও ভাইরাল। এই হলো ভাই অবস্থা। এক কাজ করেন ভাই, ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমার বলার কিছু নাই, আল্লাহ আল্লাহ আল্লাহর কাছে বিচার দিয়ে দিলাম। উনি যে সুযোগটা পাইছিল বাংলাদেশকে ঠিকঠাক করার, উনি সেটা কাজে লাগে না। আল্লাহ ওনার বিচার করবে, ওনার বিচার করার মতো আর কেউ নাই, কারণ উনি বাঁচবে কদিন, ওনার বয়স চলতেছে আশির উপরে। তো ওনার চ্যাপ্টার বাদ, আল্লাহর কাছে বিচার দিয়ে দিলাম। আর এনসিপির ভাই বোনদের বলতেছি, ভাই এক কাজ কর, তোরা ওই পলিটিশিয়ান হওয়ার আগে আর বাংলাদেশে যে ন্যাশনালি হইতেছে ইলেকশন হবে না, এই সংসদ নির্বাচন হবে না, তো বাংলাদেশের ল মেকার হইতে বা বাংলাদেশের বাংলাদেশে তোমরা চালাইবে এই করবে সেই করবে ইত্যাদিতে, ভাই এগুলি কাহিনী তোমরা বাদ দাও, এগুলো সব তোমরা বাদ দাও। তোমরা আগে বাংলাদেশের মানুষের কাছে প্রমাণ করো তোমরা তোমাদের নিজেদের সিকিউরিটি দিতে পারো কিনা, এতটুকু ইন্টেলিজেন্সি তোমাদের ভিতরে আছে কিনা। যদি থাকে তাহলে বাংলাদেশের পলিটিক্সে আসো, আইসা তারপরে বাংলাদেশের মানুষের সামনে গিয়ে বলো, হ্যাঁ ভাই আমরা আপনাদের আমরা আমরা আপনাদের দায়িত্ব নেওয়ার জন্য প্রস্তুত, আপনাদের দায়িত্ব আমাদের উপর দেন, আমরা সংসদে যাবো, আপনাদেরকে টাইনে টেনে আগে বাড়ায় নিয়ে যাবো, বাংলাদেশকে আমরা শাসন করুম, ভারতের মুখোমুখি আমরা দাঁড় করুম, ভারতের সমকক্ষ হবো বা ভারতকে আমরা ছেড়া ভিড়া কোন দিক দিয়ে চলে যাবো, বুঝছেন? এইসব যত চাপাবাজি কথাবার্তা বললেন তারপরেও মানুষ বিশ্বাস করবে। কিন্তু যে ধরনের ভিডিও ক্লিপস এখন বাজারে আছে এগুলি নিয়ে যদি আগামী সংসদ নির্বাচনে জানেন, জুতা ছাড়া একটাও আপনাদের মানে একটা জুতা মাটিতে পড়বে না। এর কারণ হলো প্রত্যেকটা মানুষ একই প্রশ্ন করবে, বেটা তোরা তোদের নিরাপত্তা দিতে পারস না, এইটুক ঘিলু তোদের নাই, এতটুকু ইন্টেলিজেন্স নাই, যত সব মূর্খ চোদাগুলো তোমরা তোমাদের নিজেদের নিরাপত্তা দিতে পারো না, লাথি উষ্টা ডিম ডুম খায় আসো, তোমাদের এতটুকু মাথায় ঘেলু নাই কোন সিচুয়েশনে কিভাবে করতে হবে। আরে বেটা, তোদের জায়গায় আমি থাকলে আমিও তো এই সিচুয়েশন হ্যান্ডেল করতে পারতাম। বাইরে যদি এরকম গন্ডগোল দেখতাম, এয়ারপোর্টে লাউঞ্জে বসে থাকতাম ছয় ঘন্টা, বাইরের গন্ডগোল কতক্ষণ বসে থাকতো রে? বাইরের গন্ডগোলে মানুষ কতক্ষণ রাস্তার ভিতরে দাঁড়ায় থাকতো? ছয় ঘন্টা দাঁড়ায় থাকতো রে? না পুলিশ দাঁড়ায় থাকতে দিত ছয় ঘন্টা ওখানে? এত সব মানুষ ছয় ঘন্টা পুলিশ দাঁড়ায় থাকতে দিত রে? বেকুবের বেকুব, তোর তো বেটা ভিতরে লাউঞ্জের ভিতরে বসে থাকা উচিত ছিল। বাইরে তো তো লোকজন ছিল না, বলেনি যে তোদের জন্য ডিম লাঠি সোটালে ওয়েট করতেছে পিটানোর জন্য। এটা কমন সেন্স। হেও না এদেরকে, হেও না এদেরকে, ড্যাং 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 করতে করতে বেরিয়েছে, খা লাথি, খা বকা, খা ডিম। আগে শেখ নিজেদের নিরাপত্তা কিভাবে দিতে হয়, পরে যাই হোক আবার আরেকজনের কাছে করতে লেগে যত সব মেজাজটাই খারাপ হয়ে গেছে। আসসালামু আলাইকুম।
আমাদের জর্জ ভাইকে দেখা যাচ্ছে, জর্জ ভাইয়ের গোমড়া মুখ দেখা যাচ্ছে।